যতগুলো শিক্ষা প্রতিষ্ঠানে জীবনে গিয়েছি, সো আমার ভিতরে অনেক জায়গায় আমি গিয়েছি, বাট নার্ভাসনেস, কনফিডেন্সের একটা অভাব, কথা বলতে একটা ল্যাকিংস, এগুলো থেকেই গিয়েছিল। বাট যখন আমি হেক্সাসে আসলাম, not only আমার ইংলিশ বাট অলসো বাংলাটাও আমি ঠিক হয়ে গিয়েছে, বলতে পারতেছি।
IELTS যারা খুবই আপসেট কিভাবে আসলে স্কোর বাড়ানো যায়, এই ভিডিওটা আসলে তাদের জন্য যারা এক্সাম দিচ্ছেন না এবং যারা সিলেটে থাকা অবস্থায় এবং দেখা যাচ্ছে সিলেটের এবং বাংলাদেশে আলহামদুলিল্লাহ অন্যতম একটা সেরা প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও যারা আপসেট, এই ভিডিওটা আসলে তাদের জন্য। এবং সবাইকে আমি আহ্বান করছি এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আমার মনে হয় ভিন্ন কিছু আপনি পাবেন। আর যিনি আমার সামনে বসা আছেন উনি হচ্ছেন আশরাফুল, ঢাকা টু সিলেট। ওই যে আমি বললাম যে যারা সিলেটে বসবাস করছেন, এক্সাম দিচ্ছেন না, কোর্স কবে আসলে করবেন, বিদেশ যাওয়ার ইচ্ছা কিন্তু আসলে মানে প্ল্যানিং এর চেঞ্জ, সো তাদের জন্য আসলে বেস্ট একটা ভিডিও হবে আমার মনে হয়। তাহলে ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখার জন্য আহ্বান করছি। তো আমরা এখন সরাসরি চলে যাচ্ছি আশরাফুলের কাছে, স্মার্ট বয়। সো এই যে 6.5 এবং Dhaka to Sylhet, specially Hexas Zindabazar branch, Dhaka তো আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠানের কোনো অভাব নেই, সেখানে রেখে আপনি সরাসরি চলে আসলেন হেক্সাস জিন্দাবাজারে এবং সিলেটে, কারণটা কি?
আসলে স্যার, আমাদের হচ্ছে স্টাডির বাহিরেও আর একটা জিনিস খুব ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে অনেকেই মেনশন করে থাকে এনভায়রনমেন্ট। সো আমি ঢাকা যেহেতু থাকি এবং IELTS চুজ, এটা হচ্ছে কোচিং চুজ করার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমার যাওয়া হয়েছে অন্যান্য কোচিং সেন্টারে, বাট মেইনলি আমি এই এনভায়রনমেন্টটা কোথাও পাইনি। সো আমার মনে হচ্ছিল যে প্রথমে না, এটা আমার ডিফিকাল্ট হবে। সো আমার একটা রিলেটিভ, সে আমাকে সাজেস্ট করলো যে না, আমি যেহেতু সেখান থেকে করেছি এবং খুব ভালো, এবং বর্তমানে সে অস্ট্রেলিয়াতে আছে খুব ভালো একটা ব্যান্ড স্কোর নিয়ে।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, সো আমি তার কথা মতো এখানে আসি, যেহেতু আমি খুবই উইক ছিলাম ইংলিশে, আমি প্রথমে ভয় পাচ্ছিলাম, বাট হেক্সাসে আসার পরে আমি যে এনভায়রনমেন্টটা দেখেছি সেটা আসলে আমার কনফিডেন্স অনেকটা বুস্ট করতেছিল যে যে আসছে সেই 6.5 পাচ্ছে এবং এনভায়রনমেন্টটা আসলে খুবই এফেক্টিভ। সো এটার থেকে আমার মনে হচ্ছিল যে তারা পাচ্ছে, সো এটা খুব কঠিন কিছু বোধ হয় আমার জন্য হবে না।
মানে ইচ্ছা থাকলে উপায় হয়, যেটা আমরা বলি আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
ওকে, that's great. So শুরু থেকে আপনি মনে হয় স্পোকেন ইংলিশ কোর্স করেছিলেন, স্পোকেন কোর্সের জার্নিটা আপনার কেমন গিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ। আমার মনে হচ্ছে যে আমি যতগুলো শিক্ষা প্রতিষ্ঠানে জীবনে গিয়েছি, সো আমার ভিতরে অনেক জায়গায় আমি গিয়েছি, বাট নার্ভাসনেস, কনফিডেন্সের একটা অভাব, কথা বলতে একটা ল্যাকিংস, এগুলো থেকেই গিয়েছিল। বাট যখন আমি হেক্সাসে আসলাম, not only আমার ইংলিশ বাট অলসো বাংলাটাও আমি ঠিক হয়ে গেছে, বলতে পারতেছি। এবং হ্যাঁ, যখন পাবলিক প্লেসে যাই আমরা বাংলা বলতে হয় এবং এটা যদিও আমাদের মাতৃভাষা, বাট এই কনফিডেন্সটা আমাদের মাঝে থাকে না।
বাংলার মধ্যেও আসলে দেখাচ্ছে অনেক ঝামেলা সৃষ্টি হয়।
হ্যাঁ। সো যখন হেক্সাস স্পিকিং কেয়ারে আমি আসলাম, সো এখানে আসলে এমনভাবে আমাদের ট্রিট করতেছিল যে কেন পারবা না তুমি, পারতে হবে। এবং প্রথম দিন আমি যখন গিয়েছিলাম, সো মাত্র 2 লাইন অথবা 3 লাইন আমি বলতে পারছিলাম নার্ভাসনেসের কারণে। বাট এরপর আসলে তারা সেটা সামনে যেতে যেতে টিচারদের সুন্দরভাবে ট্রিট করার কারণে ইনশাল্লাহ এখন আমি বলতে পারতেছি ইংলিশ বাংলা দুটোই ভালোভাবে। সো কোনো সমস্যা হচ্ছে না।
সো Hexas Zindabazar IELTS কোর্সের পাশাপাশি স্পিকিং কেয়ার, স্পিকার্স ক্যাফে কিন্তু আমরা ইনক্লুড করেছি এবং এগুলো অংশগ্রহণ করার ফলে স্টুডেন্টসটা বা আপনি আসলে কতটুকু লাভবান হয়েছিলেন?
হ্যাঁ। বলতে গেলে হচ্ছে আমার জার্নিটার বেশিরভাগটাই হচ্ছে হেক্সাস জুড়ে। সো তারা আমাকে যেভাবে হেল্প করেছে, আমার মনে হয় না তারা না থাকলে এত দূর আসা হতো। কারণ আমার মেনলি হচ্ছে কোনো জার্নি শুরু করার আগে আমাদেরকে থামিয়ে দেয় সেটা হচ্ছে কনফিডেন্স। আর আমার মনে হয় যে কেউ যে হেক্সাসের পুরোপুরি সুবিধাগুলো নেয়, সো তার কনফিডেন্সের অভাব থাকার কথা না, আমার যেটা মনে হয়।
এখানে আমরা প্রেশার দেই কিনা বা আমরা বলি কিনা আসলে আপনি পারবেন না, আপনাকে দিয়ে আসলে হবে না, এই ধরনের শব্দ বা নেগেটিভ ওয়ার্ডস ইউজ করার কোনো সুযোগ আছে কিনা হেক্সাসে? What do you think?
না, প্রথম দিন যখন আমি হচ্ছে স্পিকিং কেয়ার, সরি, আমার কোর্সে আসছি ক্লাস করতে, সো আমার ইনস্ট্রাক্টর মারুফ স্যার, হ্যাঁ, উনি প্রথম কথা ওনার ছিল be positive, think positive. So like আমি পারবো, আমি পারবো। উনি মেবি 5 মিনিট অথবা মোর দেন that এটা প্র্যাকটিসও করিয়েছে। হ্যাঁ, এটাই তোমাদের ইংলিশ, এটাই স্পিকিং, এটাই করতে হবে, আমি পারবো, be positive, be positive. So এটাই আমরা প্রথম দিনে ক্লাস ছিল।
মানে একটা সাহস দেওয়া যে হ্যাঁ, কনফিডেন্স মানে বুস্ট আপ করে।
সাহসের জন্য। হ্যাঁ, প্রেশার বলতে গেলে প্রথম দিনে বিরক্ত হতাম, কারণ ইউনিভার্সিটির কারণে আসলে এক্সামিনেশনের কারণে আমাকে কিছুদিন অফ দিতে হতো, কারণ যেহেতু ইউনিভার্সিটি এক্সামটাও একটু গুরুত্বপূর্ণ। সো আমি আমার ম্যামকে জানিয়ে দিতাম, বাট তাদের রুলসটা এরকম যে তোমাকে আসতে হবে, তুমি IELTS একবার আসছো, তোমার আর কিছু করতে পারবে না তুমি, এটাই তোমাকে করতে হবে। অ্যান্ড হ্যাঁ, ইনশাল্লাহ সেটা রেজাল্ট আমি পেয়েছি, কারণ হচ্ছে কনসিস্টেন্সিটাই সব কিছু, এবং তারা আমাদের রুলসগুলো করেছে কনসিস্টেন্ট রাখার জন্য মেইনলি। তো আমরা হয়তো বিরক্ত হয়েছি যে কেন করতেছে এগুলো, আমাদেরকে ধরে বেঁধে কেন রাখতেছে,
মানে এখানে কোনো স্বাধীনতা নেই মনে হচ্ছে আসলে, দেখা যাচ্ছে মানে that means আমি যা ইচ্ছা আসলে তা করতে পারছি না এবং আমার একটা সিস্টেমের মধ্যে থাকতে হচ্ছে,
মনে হচ্ছে যে হ্যাঁ, ওয়ান কাইন্ড অফ ডিক্টেটর তারা এবার রাখছে, but end of the day লাভবানটা আমরাই হয়েছি, কারণ হচ্ছে মেইনলি IELTS এর কনসিস্টেন্সির ম্যাটার।
যার ফলে আলহামদুলিল্লাহ একটা স্মার্ট একটা স্কোর।
হ্যাঁ, আল্লাহর রহমতে।
ওকে, সো ঢাকাতে অনেক মানুষ আছে আলহামদুলিল্লাহ, তারা কোর্স করছে এবং তারা ভালো ভালো স্কোর করছে, বিদেশে যাচ্ছে।
তো হেক্সাস শুধু সিলেট ভিত্তিক না, এখন আলহামদুলিল্লাহ বাংলাদেশ ভিত্তিক হয়ে গেছে এবং দেশের বাহিরে আমরা প্রচুর রেসপন্স পাচ্ছি এবং এশিয়ার অন্যতম একটা সেরা প্রতিষ্ঠান হিসেবে আলহামদুলিল্লাহ আমরা রেসপন্স পেয়েছি।
হ্যাঁ, ইউএসএ তে। হ্যাঁ।
তো এখানে যে এনভায়রনমেন্টটা, that means ক্লাসের পাশাপাশি যে প্র্যাকটিসের সেশন, স্পিকিং কেয়ার আছে, স্পিকার্স ক্যাফে আছে, হোমওয়ার্ক স্টেশন আছে, স্যাক আছে, এগুলো আপনি কি মনে করেন এগুলো আসলে একজন মানুষের প্রিপারেশনের ক্ষেত্রে এগুলো দরকার আছে কিনা?
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ, আমার মনে হয় যে IELTS বলে শুধু পড়াশোনা করতে হবে এরকম কিছু না, এর বাইরেও কিছু জিনিস আছে, যেমন আপনাকে এক্সাম দিতে হবে regularly, partial test, mock test, যে আপনার লেভেলটা কত দূর আছে, কত দূর আপনাকে যেতে হবে, আরো কোথায় কোথায় ল্যাকিং। সো এগুলোর জন্য আমার মনে হয় যে কোর্স টাইমে আমি মক টেস্টটা কোর্সের পরে দিয়েছিলাম এখানেই একটা, বাট পার্শিয়াল যে টেস্টগুলো আমি দিয়েছিলাম খুবই হেল্পফুল ছিল। আমার প্রথমে আসছিল হচ্ছে আমি 5.5 স্পিকিংয়ে। সো তারপর হচ্ছে স্পিকিং কেয়ারে রেগুলার জয়েন করতে করতে টিচার্সরা যে পার্শিয়াল এবারে ফিডব্যাকগুলো দিত। আর হ্যাঁ, আমি হচ্ছে মক টেস্ট যেহেতু বাংলাদেশের অনেক জায়গায় আমি দিয়েছি যেহেতু ঢাকার সুবাদে, তাদের রেজাল্টটা আসতে অনেকটা দেরি হতো, যেটা আসলে টাইম কনজিউমিং এবং IELTS ক্যান্ডিডেটের জন্য এটা অনেক বড় সমস্যা। বাট হেক্সাসে আমি উইদিন 24 আওয়ার্সের মধ্যে এটা আমি পেয়ে যেতাম। সেটা হচ্ছে ওরা আমাকে অনেক অবাক করতো যে আসলে কিভাবে সম্ভব, এটা দেরি কখনো হতো না।
মানে how is পসিবল? কারণ আমরা ইমেলের মাধ্যমে রেজাল্ট দিয়েছি, পাশাপাশি মোবাইলের SMS এর মাধ্যমে কিন্তু রেজাল্টগুলো দেওয়া হয়।
হ্যাঁ। হ্যাঁ, সো এইভাবে প্রথম 5.5, তারপরে হচ্ছে 6.5 এবং আলহামদুলিল্লাহ এরপরে হচ্ছে আমার টিচার্স লাইক স্যার, যিনি আমার কো ইনস্ট্রাক্টর ছিলেন এবং আমার স্পিকিং কেয়ারও উনি খুব অবদান রাখতেন। সো তাদের সকলের সাহায্যে আলহামদুলিল্লাহ আমার স্পিকিং 7.5 আসছে, যেটা আসলে আমি I never dream that it would be possible.
Okay, so it's totally incredible.
Incredible.
আপনার একটা টেনশন থাকে যারা স্পিকিং টেস্ট দেয়, যে একটা টেনশন থাকে ভিডিও কলে, তারপর হচ্ছে ফেস টু ফেস এক্সাম।
হ্যাঁ।
আপনার স্পিকিং টেস্টটা কি ফেস টু ফেস ছিল না ভিডিও কনফারেন্সে ছিল?
আমার হচ্ছে ভিডিও কলে ছিল এটা।
ওকে, তাহলে এক্সামিনার কি বাংলাদেশি না বিদেশি?
না না, উনি হচ্ছে ফরেনার ছিল, বাট আমার খুব একটা সমস্যা হয়নি, কারণ হচ্ছে কিছু জিনিস নিয়ে আমি পার্সোনাল রিসার্চ করেছিলাম, কারণ হচ্ছে অনেক টিপস অ্যান্ড ট্রিক থাকবে, বাট আপনাকে খুঁজে বের করতে which is best suitable for me. সেইভাবে আমি পেয়েছিলাম যে আমাদের মেইনলি আমাদের স্টুডেন্টরা বুকসগুলো পড়ে এবং যখন তাদেরকে র্যান্ডম টপিক পড়া হয়, ধরেন 6 পয়েন্ট অথবা 6.5-এর লেভেলে যখন আপনি যাবেন, এক্সামিনার বুঝতে পারবে, তখন তারা আপনাকে ঘুরিয়ে পেঁচিয়ে নানাভাবে আটকানোর চেষ্টা করবে। সো আমি সেটা হচ্ছে হেক্সাসের মাধ্যমে আমার সমস্যার সমাধান হয়েছিল। স্পিকিং পার্টনার তারা আমাকে দিয়েছিল। সো তার সাথে আমি কথা বলতাম র্যান্ডম টপিক নিয়ে, যাতে হচ্ছে যে টপিক থেকে আমাকে কোশ্চেন করুক আমি ফ্লুয়েন্টলি বলতে পারি। সো এটাও হেক্সাসের অবদান যে তারা আমাকে স্পিকিং পার্টনার দিয়েছিল, এবং এটার জন্য জরিমানা দিতে হতো যে তুমি যদি হচ্ছে 1 ঘন্টা কথা বলবে রেগুলার, যদি না বলো সো তোমাকে 50 টাকা দিতে হবে।
ওকে, <laughs>
তো এটার ভয়ে বলতাম রেগুলার র্যান্ডম টপিকে কনভারসেশন। এক্সাম হলে যখন আমি গিয়েছি, এক্সামিনার দেখলো যেমন পার্ট 1 খুবই ভালো হয়েছে, পার্ট 2-তে একটা টপিক দিল সেটাও ভালো হয়েছে, এবং পার্ট থ্রিতে সে আমাকে হচ্ছে এই টপিক থেকে একটা, আরেকটা টপিক থেকে আরেকটা।
মানে that means examiner বুঝে ফেলছে আপনি একজন ভালো স্পিকার এবং ডিফারেন্ট জায়গা থেকে কোয়েশ্চেন করা হয়েছে।
হ্যাঁ, সেজন্য হ্যাঁ, সো সেটা যদি আমি মক টেস্টে, সেটা যদি আমি বইগুলো পড়ে যেতাম শুধু, তাহলে হয়তো আমি বুঝতে পারতাম না, কারণ তাহলে তো আমার আইডিয়াগুলো সীমাবদ্ধ থাকতো, যেটা আমি পড়েছি এবং এটা আমি পড়িনি, আমার জন্য আনফ্যামিলিয়ার, সো আটকে যেতাম হয়তো বা। বাট যেহেতু আমি স্পিকিং পার্টনার দেওয়া হয়েছিল এক্সাস থেকে এবং আমি তার সাথে র্যান্ডমলি স্পিকিং করেছি, সো আমি বলতে পারছি যে আমি কোশ্চেনটা শুনেছি এবং আমি ফ্লুয়েন্ট স্পিকার হয়েছি তাদের সাহায্য সহযোগিতায়। সো সমস্যা খুব একটা আমার জন্য হয়নি।
ওকে, আপনার এমনিতে জার্নিটা অনেক ভালো গিয়েছে, আলহামদুলিল্লাহ, স্মুথ গিয়েছে। এখন আপনার কোন দেশেতে যাওয়ার ইচ্ছে?
আমার প্রথম ইচ্ছে তো অস্ট্রেলিয়া, বাট জানি না সম্ভব হবে কিনা, কিছুটা স্টাডি গ্যাপ আমার আছে, যেহেতু আমি university student already, so explain করতে পারবো হয়তো। বাট এরপরে হচ্ছে ইউকেতে আমার ইচ্ছা আছে, দেখা যাক আল্লাহ কোথায় নাই, সবটাই আল্লাহর উপরে।
ওভারঅল যদি আমি আসলে বলি যে হেক্সাসে কোন জিনিসটা আপনার সবচেয়ে বেশি ভালো লাগছে?
হেক্সাসের আসলে কোন জিনিসটা এরকমভাবে স্পেসিফিক বলার কোনো সুযোগ বোধহয় আমার জন্য নাই, কারণ আমার আসলে কিছুই ছিল না এরকম অবস্থা, সর্বহারা যেটাকে বলা হয়। তো সেখান থেকে আসলে, ও হ্যাঁ, আরেকটা জিনিস সেটা আমি মেনশন করি, রাইটিং খুবই ভয় পেতাম আমি শুরু করতে, যেহেতু ফ্রি হ্যান্ড রাইটিং কীভাবে করব।
<laughs>
বাট আমার ইনস্ট্রাক্টর রফি স্যার, তার সাথে ক্লাসে যা করেছে, এরপর আমি তার সাথে পার্সোনালি কথা বললাম যে sir, how can I improve my writing, and sir আমাকে কিছু জিনিস দিয়েছিল। এবং হ্যাঁ, হেক্সাস থেকে আসলে একটা রাইটিং বুক আপনি হয়তো বা লিখেছিলেন, হ্যাঁ, সেটা আমি পড়লাম এবং এটারও কিছুটা আমি প্রোস অ্যান্ড কনস স্পেসিফিক্যালি বলতে চাই যে এটার কেন পড়া উচিত।
হ্যাঁ, রাইটিং সাজেশন বুক। ওকে
মেইনলি আমি বইগুলোর নাম বলবো না, বাংলাদেশে অনেকগুলো বই পাওয়া যায়, সেগুলোতে তারা এসে লিখে দেয়, তো যেটা পড়লে আপনার আইডিয়াটা ওটার ভিতরে সীমাবদ্ধ থাকে। বাট আপনার বই যেটা লেখা সেটা আইডিয়াগুলো দেয়া যে তোমাকে আইডিয়াগুলো এবার জেনারেট করতে হবে, বাট এসেটা দেয়া না। তো যেটার মাধ্যমে আসলে আমাদের কগনিটিভ ব্রেনটা ইমপ্রুভ হয় এবং এক্সাম হলে কোশ্চেন যেটাই আসুক
ওকে, লিখতে সুবিধা হয়।
লিখতে সুবিধা হয়।
ওকে,
এবং আর পর যেগুলো আছে এনভায়রনমেন্টের কথা বললাম যে তোমাকে করতেই হবে, কেন করবো না, না হয় জরিমানা দাও, হয় তুমি করো না হয় টাকা দাও, সেরকম একটা অবস্থা। যদিও বিরক্ত হতাম, বাট পরে বুঝতে পারলাম যে না, আসলে এটা খুবই গুরুত্বপূর্ণ কনসিস্টেন্সির জন্য। এবং এরপর স্পিকিং এর কথা তো বললাম, এই আসলে এগুলো বলে শেষ করার কোনো জায়গা নাই।
আশরাফুল, তোমাকে অসংখ্য ধন্যবাদ তোমার সুন্দর বক্তব্য এবং সময় দেওয়ার জন্য।